India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা টাটা গ্রুপের দুটো ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যে দুটো কোম্পানি কিন্তু business model well and good এবং লং টার্মে কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। তো চলুন দেখে নিই কোন দুটো কোম্পানি এবং সেই দুটো কোম্পানি নিয়ে ডিটেলসটা আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসটা কিন্তু আপনিও জানতে পারবেন। স্যার, টাটা ইলেকট্রনিক কি করতে চলেছে? সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করতে চলেছে এবং তারা কিন্তু গুজরাটে এবং আসামে দুটো ফ্যাসিলিটি তৈরি করেছে সেমিকন্ডাক্টর তৈরি করার জন্য। তো সেমিকন্ডাক্টর আমরা সবাই জানি যে ভারত সরকার সেমিকন্ডাক্টরের ম্যানুফ্যাকচারিং হাব হতে চলেছে। গভর্নমেন্ট সেই লক্ষ্যমাত্রা নিয়ে কিন্তু এগোচ্ছে এবং 2025-এর ফার্স্টের দিকে সেমিকন্ডাক্টর মার্কেটে আসতে চলেছে, ফার্স্ট সেমিকন্ডাক্টর। তো সেই জায়গায় দাঁড়িয়ে টাটা গ্রুপের কোন কোম্পানিটা? টাটা ইলেকট্রনিক। টাটা ইলেকট্রনিক মার্কেটে নেই। তো টাটা ইলেকট্রনিক্স যে কোম্পানিটা সেটা মার্কেটে লিস্টেড নেই, কিন্তু এমন একটা কোম্পানি আছে যে কোম্পানিটা কিন্তু টাটা গ্রুপের এই ইলেকট্রনিক কোম্পানির সাথে কিন্তু বলছে, মানে এই ইলেকট্রনিক কোম্পানি শেয়ার হোল্ড করছে। তো সেই কোম্পানিটা কিন্তু ভালো করতে পারে। স্যার, আরেকটা নিউজ পাওয়া যাচ্ছে টাটা ইলেকট্রনিককে নিয়ে। Tata Electronic to buy majority stake in Pegatron for iPhone manufacturing plant in Tamil Nadu. এটা রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে, যেখানে টাটা ইলেকট্রনিক কিন্তু বাই করতে চলেছে। কিসের জন্য? আমরা সবাই জানি যে অ্যাপেলের আইফোন এখন কিন্তু এই টাটা ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং করছে, যেখানে আমাদের ভারতেই হচ্ছে। লাস্ট ইয়ার আমরা দেখেছিলাম Tata Group অ্যাকোয়ার করেছিল তাইওয়ানের একটা কোম্পানি উইস্ট্রন প্ল্যান্ট, কোথায়? কর্ণাটকায়। তো এই জায়গায়ও কিন্তু আইফোন ম্যানুফ্যাকচারিং কাজ চলছে। সেই করছে কি? Tata electronic. Tata electronic মার্কেটে লিস্টেড নেই। তাহলে কোন কোম্পানিটা আমরা দেখব যেখানে ওই কোম্পানিটা কিন্তু বেনিফিটেড হতে পারে? তো চলুন দেখে নিই কোন company. Tata investment corporation limited. তো টাটা ইনভেস্টমেন্ট এই কোম্পানিটা কিন্তু টাটা গ্রুপের যতগুলো কোম্পানি আছে সবকটা কোম্পানির মধ্যে ইনভেস্টেড রয়েছে, অর্থাৎ সবকটা কোম্পানির স্টেক কিন্তু এই কোম্পানিটা হোল্ড করছে। উদাহরণস্বরূপ করে চলুন একটু দেখেই নিই। স্যার, আমরা প্রথমে টাটা কনজিউমার প্রোডাক্টের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখে নিই। দেখলে দেখা যাবে, দেখুন প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে। প্রোমোটার 33.8% স্টেক হোল্ড করছে। দেখুন, আমরা যদি প্রোমোটার হোল্ডিংয়ে যাই না, তাহলে দেখলে দেখা যাবে Tata Sons parent company 28% stake hold করছে, টাটা ইনভেস্টমেন্ট 4.5%-এর ওপরে স্টেক হোল্ড করছে। টাটা মোটরস দেখলে দেখা যাবে, দেখুন আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যাই তাহলে Tata Motors share holding pattern promoter কতটা 42% স্টেক হোল্ড করছে। আমরা যদি প্রোমোটার হোল্ডিংয়ে যাই তাহলে দেখলে দেখা যাবে Tata Sons parent company 40% stake hold করছে, টাটা ইনভেস্টমেন্ট প্রায় 2%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে। ইন্ডিয়া হোটেল যেটা টাটা গ্রুপের কোম্পানি, দেখলে দেখা যাবে, দেখুন আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই প্রোমোটার 38.1% স্টেক হোল্ড করছে। আমরা যদি প্রোমোটার হোল্ডিংয়ে যাই তাহলে দেখলে দেখা যাবে যে দেখুন Tata Sons 35.66% stake hold করছে, Tata investment 1.26% stake hold করছে। স্যার আমরা যদি টাইটান কোম্পানিকে দেখি, টাটা গ্রুপের কোম্পানি, আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যাই, সামারিতে দেখলে দেখা যাবে প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে, 52.9% স্টেক। যেখানে আমরা প্রোমোটার হোল্ডিংয়ে যদি যাই তাহলে দেখলে দেখতে পারবো দেখুন Tata Sons 20.84% stake hold করছে এবং টাটা ইনভেস্টমেন্ট 2%-এর ওপরে স্টেক হোল্ড করছে। তো এইভাবে দেখলে দেখা যাবে টাটা গ্রুপের প্রতি কটা কোম্পানিতে কিন্তু এই টাটা ইনভেস্টমেন্টের হোল্ডিং আছে, সেই রকম কিন্তু টাটা ইলেকট্রনিকেরও অনেকটা হোল্ডিং কিন্তু টাটা ইনভেস্টমেন্টের কাছে রয়েছে। স্যার এই জন্যে কিন্তু এই কোম্পানিটার নাম টাটা ইনভেস্টমেন্ট রাখা হয়েছে, যেখানে টাটা গ্রুপের প্রতি কটা কোম্পানিটা কিন্তু এই কোম্পানিটার হোল্ডিং রয়েছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিটা হাই মেরেছিল কত 9756, সেখান থেকে কিন্তু কোম্পানিটা অনেকটা নিচে এসছে। তো স্যার বাই করার সঠিক সময় দেখুন, আমরা যদি রিটার্ন দেখি তাহলে এক বছরে 68% রিটার্ন দিয়েছে। কোম্পানিটা হাই থেকে কতটা নিচে চলছে দেখলে দেখতে পারবো কোম্পানিটা হাই থেকে কিন্তু অ্যাপ্রক্সিমেট 29%, 30% মতন ডাউনে রয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছরের কোম্পানিটা 705% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা কিন্তু মাল্টিপল টাইমে কারেকশন দেখিয়েছিল, এখানে দেখিয়েছিল 2020-তে দেখিয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে টাটা গ্রুপের প্রতি কটা কোম্পানি ভালো পারফরমেন্স দেখালে কিন্তু এই কোম্পানিটাও ভালো করবে। যেখানে টাটা ইলেকট্রনিকও কিন্তু এই কোম্পানিটার বলতে পারেন, টাটা ইলেকট্রনিকও কিন্তু এই কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে বা শেয়ার হোল্ড করছে। তো এই কোম্পানিটা লং টার্মের জন্য আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানিটা আন্ডার ভ্যালু রয়েছে। লাস্ট 5 বছরে যদি আমরা কোম্পানিটার প্রফিট দেখি, দেখলে দেখাবে নেট প্রফিট 155, 214, 252, সেখান থেকে 385, জাস্ট এক বছর লাস্ট এক 2024-এ একটু কমেছিল, 385 থেকে 68-তে এসেছিলো। তো কোনো ইয়ারে এরকম হতেই পারে। যেখানে আমরা যদি সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে দেখুন 10 বছরে 6%, 5 বছরে 17%, 3 বছরে 33%, কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত 14%। সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ 8% 10 বছরে, 5 বছরে 24%, 3 বছরে 36%, কারেন্ট ইয়ারে 13%। তো প্রফিট গ্রোথও কিন্তু বাড়ছে। স্টক সিজিআর গ্রোথ দেখলে দেখা যাবে 10 বছরে 27%, 5 বছরে 52%, 3 বছরে 63%, কারেন্ট ইয়ারে 59%, যেখানে কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিয়েছে। তাহলে আমি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে September 2024 promoter 73% stake hold করছে, FIS 2%, DIS 0.50%, government 0.49% এবং পাবলিক দেখলে দেখা যাবে 23.35%। তো শেয়ার হোল্ডিং প্যাটার্ন, কোম্পানির বিজনেস প্যাটার্ন সব ঠিকঠাক আছে। তো স্যার এই কোম্পানি কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে এই কোম্পানিটা কিন্তু লং টার্মে ভালো ক্যাপিটাল গেন এখান থেকে বানিয়ে দিতে পারে। বা যারা পজিশনাল ট্রেডিং করেন তারাও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন, কারণ কোম্পানিটা আন্ডার ভ্যালু চলছে, হাই থেকে 30% নিচে চলছে।
স্যার Tata Group এর আরেকটা কোম্পানি চলছে কত? 930-এ। এই কোম্পানিটাও কিন্তু তার হাই থেকে অনেকটা নিচে চলছে। দেখলে দেখাবে কোম্পানিটা হাই কত মেরেছে, 1253, সেখান থেকে কোম্পানিটা চলছে কত? 930-এ। তো sir Tata consumer product limited তো ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, যেই কোম্পানিটার বিজনেস কি? টাটা টি, টাটা কফি, টাটার ওয়াটার, টোটাল অনেকগুলো প্রোডাক্ট কিন্তু এই কোম্পানির রয়েছে, টাটা সল্ট বলুন। তো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস এবং এই বিজনেস কিন্তু কোনোদিনও বন্ধ হবে না, বন্ধ না হওয়ার মতন বিজনেস। যেখানে এই কোম্পানিটা যদি রিটার্ন দেখি, দেখলে দেখাবে এক বছরে 0.5%, যেখানে কোম্পানিটা কিন্তু রিসেন্টলি খুব বাজেভাবে পড়েছে। পড়ার পিছনে কারণ কোম্পানিটার কোয়ার্টার টু এর রেজাল্ট যেটা মার্কেট যা এক্সপেক্ট করছিল সেই অনুযায়ী কিন্তু কোম্পানি পারফরমেন্স দেখায়নি। কিন্তু আমরা যদি 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা এতটা পড়ার পরেও এখনও পর্যন্ত 212% রিটার্ন দিয়েছে। তো লং টার্মে কিন্তু ভালো কোম্পানি, আপনি কিন্তু চিন্তাভাবনা করতে পারেন, যেখানে যেই প্রোডাক্ট নিয়ে কোম্পানি ব্যবসা করছে সেই প্রোডাক্টের ডিমান্ড কন্টিনিউয়াসলি বাড়ছে, কোনোদিনও কমবে না, অর্থাৎ কোম্পানি কিন্তু কোনোদিনও বন্ধ হওয়ার মতন নয়। এই কোম্পানি অনেকটা নিচে রয়েছে, দেখলে দেখা যাবে কতটা নিচে রয়েছে। আমরা যদি 6 মাসের প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা তার হাই থেকে কিন্তু এখনও পর্যন্ত দেখলে দেখা যাবে 26% ডাউন সাইডে রয়েছে। তো এই কোম্পানিটাও যারা পজিশনাল ট্রেডিং করেন তারা কিন্তু চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। আমরা যদি লাস্ট 5 বছরের কোম্পানিটা নেট প্রফিট দেখি, দেখলে দেখা যাবে 930 ছিল, সেটা 1015 হয়েছে, 1320 হয়েছে। লাস্ট 2 বছরে কোম্পানিটার প্রফিট কিন্তু নিচে এসছে। তো নিচে এসছে প্রতি কটা কোম্পানি, প্রতি কটা এফএমসিজি কোম্পানির এই টাইম পিরিয়ডে কিন্তু নিচে এসছে, যেখানে এই কোম্পানিটা রয়েছে। এখন প্রতি কটা এফএমসিজি সেক্টর কিন্তু রুরালের দিকে ঝুঁকেছে এবং আস্তে আস্তে ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো এই কোম্পানিটাও কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারে লং টার্মের জন্যে, সেফলি ইনভেস্টমেন্ট বলতে পারেন, যেখানে আন্ডার ভ্যালু রয়েছে। দেখুন কোম্পানিগুলো যখন দৌড়য় না তখন কিন্তু বাই করার সঠিক সময় হয় না। যখন ভালো কোম্পানি নিচে এসছে এখানে কিন্তু বাই করতে হবে, বাই করলে কিন্তু ভালো প্রফিটের সম্ভাবনা থাকে। তার আগে অবশ্যই দেখতে হবে যে কোম্পানি ফান্ডামেন্টাল স্ট্রং কিনা। তো এই কোম্পানি কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং। যেখানে আমরা যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন September 2024 promoter 33.84% stake hold করছে, যেখানে প্রোমোটার সামান্য হলেও কিন্তু তার স্টেক সংখ্যা বাড়িয়েছে। ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 24.35% স্টেক হোল্ড করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারও কিন্তু সামান্য তার স্টেক সংখ্যা বাড়িয়েছে। ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার সেও কিন্তু তার স্টেক সংখ্যা বাড়িয়েছে 17.39, 16.69, সেখানে সরি 18.69, সেখানে 18.73। তো আমরা যদি দেখি তাহলে দেখলে দেখতে পারবো যে গভর্নমেন্ট আছে 0.01% এবং পাবলিক 23.6%, যেখানে পাবলিকের স্টেক কিন্তু কমছে। তো স্যার প্রোমোটার 33%, 50% নিচে, তার পাশাপাশি এফআইএস ডিআইএস কিন্তু অনেকটা স্টেক হোল্ড করছে, প্রায় 42-43% কিন্তু স্টেক হোল্ড করছে। তো স্যার এই কোম্পানিটা আপনি কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন মাল্টিপল টাইমে কিন্তু কোম্পানিটা নিচে এসছে, এই সময় নিচে এসছে, এই সময় নিচে এসছে, এই সময় নিচে এসছে, এই সময় নিচে এসছে। তাই বলে কোম্পানি খারাপ হয়ে গেছে? একদম নয়।
কোম্পানি যখন দৌড়োয় না, দৌড়ানোর পরে যখন রেস্ট নেয়, এখন বলতে পারেন রেস্টের সময়, তো কোম্পানি নিচে এসছে মানে ভালো কোম্পানি সেলে পাওয়া যাচ্ছে, বাই করার বেস্ট টাইম বলতে পারেন এই দুটো কোম্পানি, Tata Group এর বেস্ট দুটো কোম্পানি। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি, আন্ডার ভ্যালু চলছে, ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।